বহুত কাজ, এত কাজ কাম করে কি করে পারবো, আর তো পারার মতো নেই দেখছি। আমার সে ছেলেটা গিয়েছে কলেজে, এত সুন্দর করে লেখাপড়া শিখছি ছেলেপেলেরা, আবার এদিক শুনছি বলে মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে। এই দুধ আমার ছেলে খাবে, আমার কিছু হোক আর না হোক, দুধ আল্লাহর রহমত আল্লাহ আমার দিয়েছে, সেই দুধ আমার ছেলে খায়, আমি খাই, আমার ফ্যামিলি সবাই খায়, আর মানুষের তো খাওয়াই। আল্লাহ দুধ দিয়ে দিলে তো হচ্ছে, মানে আমার খাওয়াটা তো বড় কথা না, মানুষের খাওয়াবো এটাই তো বড় কথা। রাতি দিনই পরিশ্রম করি, খাইয়ে না খাইয়ে, মাথার ঘাম পায়ে ফেলি, রোদি পুড়ি বৃষ্টিতে ভিজি ভিজে এসবই করবো, সব বড় সাহেব সোররা খাবে আর আমরা তৈরি করবো, কিন্তু আমাদের কপালে হয় না, কারণ আমরা গরিব মানুষ, আমাদের ছেলেমেয়েরও চাকরি বাকরি নেই, আমাকে তো চাকরি বাকরি হইলই না, ছেলেপেলেরও হচ্ছে না। শুনছি দেশে বলে মারামারি কাটাকাটি ভাই দিয়েই যাচ্ছে, ভাই দিয়েই যাচ্ছে, শুনছি ওরে মারামারি হচ্ছে, কলেজ ছেলেপেলেরা স্কুলের ছেলেপেলেরা বলে মারামারিকে পাগল হয়ে যাচ্ছে, দাবড়া দাবড়ি করছে, কি জানি মারামারি করছে তা কি ডাকাবে বুঝলাম না তো। হ্যাঁ যাক, গরু দুধ হয়ে গেল, আবার ওই গরুটা দেবো।
চাচা, আপনার তো সোনার কপাল চাচা, আর আমাদের কপাল হলো পোড়া। আমরা লেখাপড়া শিখে আমাকে চাকরির বয়স শেষ, এইমাত্র পুলিশে দাবড়িয়েছে চাচা, আমরা দাবড় খেয়ে এসে এখানে।
আমি মুক্তিযোদ্ধা, আমার নাতনি চাকরি করে, আমার পুতনি চাকরি করে, আমার জামাই চাকরি করে, আমার ছেলেরা চাকরি করে, ছেলের চাকরি শেষের দিকে অবশ্যই। আমার সব দিকে আমার ভালো, কোর্ট কাচারি আইন আদালত যেখানে যায় মুক্তিযোদ্ধার একটা সুবিধাই আলাদা।
আমার আব্বা কোনো কুটাই পেল না চাচা, শুধু খুঁটাই ফেলো।
সরকার আমাদের সব দিয়েছে, কোটার কোনো শেষ রাখেনি, সব দিয়েছে।
কি করব, মনে বড় আশা ছিল একই ছেলে লেখাপড়া শিখিয়ে চাকরি বাকরি দিয়ে মানুষের মতো মানুষ করব। আজ 6টা বছর চাকরির জন্য ঘুরে ঘুরে এখন আমার ছেলে কয়, আব্বা তোমার তো কোনো কুটা নেই, তোমার আছে খুঁটা। খুঁটা হচ্ছে আমি স্কুলের দপ্তর, আমি ঝাড়ু দিই, এই ঝাড়ু দেয় এইটাই হয়েছে আমার খুঁটা, আমার কোনো কুটা নেই। আমার ছেলের চাকরি হইল না, আমার ছেলে এখন কি করব, আমার ছেলের চাকরি তো হইল না, আমার ছেলের চাকরির বয়স শেষ, আমি তো এখন শেষ।
আর ডক্টর আসো আসো, শোনো শোনো, বসো।
আসসালামু আলাইকুম মুক্তিযোদ্ধা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসো।
হ্যাঁ, কি মন এত খারাপ কেন? কি কি বলতে বলতে আসছিলে?
ভাই, আমার ছেলে খুব লেখাপড়া শিক্ষায় কত যে উন্নত ছিল, রেজাল্ট পার রেজাল্ট, ফার্স্ট ক্লাস ফার্স্ট, কিন্তু তার চাকরি হইল না। চাকরির বয়স শেষ ভাই।
চাকরি হবে কি? কোন কুটা আছে?
খুঁটা নেই, খুঁটা আছে।
ওই কোথায় আছে? আমরা আবার 14 গোষ্ঠী সব চাকরি, সব সরকারি চাকরি করে। আমার ওই কুটার ভিতরে আছি আমরা, আত্মীয় স্বজন বিয়েটা সরকারি চাকরি, সরকারি চাকরি ছাড়া বিয়ে দিইনি আমরা।
যেমন আমার গিলে বাড়ি 4000 লোকের বসবাস, একটা লোকের চাকরি নাই। বহুত শিক্ষিত ছেলেপেলে আছে, টাকার কোটা নেই, চাকরি নেই। ভাই, সেই কপাল আমারও হয়েছে, আমি চলে গেলাম।
এই এটা থইলে নিয়ে যা, থইলে।
যাই ভাই, গেলাম।
পুলিশে দাবড়াইছে, দাবড়ানি খেয়ে সব মানুষ এখন গ্রামে চলে আসছে। এখন দেখি একটু গ্রামে যাই, গ্রামের পরিবেশ থেকে একটু নিউজ করে নিয়ে যায়। ভাই একটু দাঁড়ান ভাই। আচ্ছা, এই কোটা আন্দোলন হচ্ছে, আচ্ছা আপনি এই কোটা আন্দোলন থেকে আপনার ছেলেকে কি শিখাবেন, মানে আপনার ছেলেকে কি করতে চান আপনার ছেলেকে?
ছেলেকে আর কি করবো ভাই, কোটা আন্দোলন হচ্ছে, আমরাও রিক্সা চালাই খাচ্ছি, ছেলেকেও রিক্সা চালাবো, রিক্সা চালাই খাই দেবো, কারণ তো চাকরি বাকরি তো নেই এখন। আমাদের তো কোনো কোটাও নেই, চাকরিও নেই। আমরা আমাদের ছেলেমেয়ে রিক্সা চালিয়ে খাই দেবো। আমাদের কোটা হচ্ছে রিক্সা চালক। আমাদের ছেলেবেলা যা আমরা যা করে খাচ্ছি, আমাদের ছেলেবেলা তাই করে, মানে তাই করে খাবে।
সময় তো দর্শক, এই যে আমরা একজন রিক্সা চালক থেকে জানতে পারলাম যে রিক্সা চালকেরও কোঠা নেই, সেও চাচ্ছে তার সন্তানকে রিক্সা চালায় খাওয়াবে, সে দিনমজুর, সে দিনমজুরই বানাবে তার সন্তানকে। আমাদের সাথে থাকুন দর্শক মণ্ডলী, আমরা একটু গ্রামে যেয়ে দেখি গ্রামের সহজ সরল মানুষের মন্তব্যটা কি।
ঘাস ঘাস এ জনি ঘাস একাকে এমনি রাখি গরু খাবো, গরুর খাওয়ালে গরুতে আমাকে দুধ দেবে, সেই দুধ আমরা খাবো, মানুষের খাওয়াবো। তাহলে কি হয় না, একটা ভালো কাজ হইলো, কারণ সবার জন্য কাজ করছি। এই কাজগুলো সব করে তারা বাড়ি যাবো, কারণ কাজ তো আমার করতেই হবে, যত কষ্ট হোক। কারণ আমি তো কৃষক, আমার তো কোনো বিরাম নেই, আমি তো বিরতিহীন ভাবে চলি। কারণ আমার চিন্তা তো আমি করি না, আমি দেশের চিন্তা করি। হয় না, কলা গাছের গোড়া সাফ করে দেবো, মানুষই খাবে। দেশ প্রেম মানুষের ভিতর নেই গো। এই দেখো, মারে মানুষ মারামারি কাটাকাটি করছে, কিরা কিরা বলে মরেও গেল, কি অবস্থা, এ তো দেখা যায় না গো। হ্যাঁ, ঝোলা জামিল কি ডাকছে কি ডাক?
সম্মানিত দর্শক, আমরা একজন কৃষক কাজ করছে, আমরা দেখি তার কাছে একটু শুনি যে কোঠা নিয়ে তিনি কি বলেন।
ঝোলা জামিল কি করতে আসছো তুমি? না না না,
না না, আমি আপনার কাছে একটু আমাদের দেশে একটু কোঠা সম্পর্কে, যে কোঠা নিয়ে যে আন্দোলন চলছে এই সম্পর্কে একটু জানতে চাই।
কুঠা মানে কিসের কুঠা?
যে মুক্তিযোদ্ধা কোঠা, প্রতিবন্ধী কোঠা, বিভিন্ন আদিবাসী কোঠা নিয়ে যে আমাদের দেশে যে সংগ্রাম চলছে, অনেক মানুষ মারা গেছে, আপনি এই সম্পর্কে একটু কিছু বলেন।
আমি আর কি করবো, আমার কাজ হচ্ছে এই যে কলা গাছ বানানো, কলা গাছ বড় হবে, ওই কলা বিক্রি করবো, আমি চাল ডাল কিনে খাবো এবং মানুষই খাবে, মানুষ বাঁচবে, এই হচ্ছে আমার কথা।
আহা, আপনি দেশে যে মুক্তিযোদ্ধা যে কোঠা আন্দোলন হচ্ছে সেই সম্পর্কে কিছু বলুন।
তা না হইল গো, তোমার অ্যাসিস্ট্যান্ট নেই?
আমি একাই পারি, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট লাগে না অবশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শোনেন আমি কি বলবো, কৃষক আছে কি জাতের খুঁটা, ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, মুক্তিযোদ্ধা কুঠা আন্দোলন, তাই না? আর আমরা আছি খুঁটা। কাজেই আমাদের কাছে এইসব কথা বলে লাভ নেই, আমাদের কথা কেউ শোনে না, আমরা তো জাতির খুঁটা হয়ে গেছি, কি বলবো। তবে হ্যাঁ, এই কাজগুলো আমার হিসেবে ঠিক না।
কোন কাজগুলো?
কোন কাজগুলো? আসলে সরকারের কি কব, যারা যে খাচ্ছে সে খাইয়েই যাচ্ছে, আর যে পাশে সে শুকিয়ে পইলতে লেগে মরে যাচ্ছে। যেমন আমরা, আমাদের কোনো ছেলেমেয়েরা সরকারি চাকরি হয় না। আমার ছেলের আমি কইছি বাবা চাকরি বাকরি আমাকে দ্বারা হবে না, আমরা এই মাঠেই কাজ করি, মাঠেই করবো কাজ। কারণ আমার ছেলে খুব শিক্ষিত ছেলে, ফার্স্ট ক্লাস ফার্স্ট ছেলে, খুব মেধাবী ছেলে। সেই ছেলে ঘুরে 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 সরকারি চাকরির জন্য ঘুরে ঘুরে সব বন্ধু হয়ে ঘুরে আবার মাঠে নিয়ে আইছি। তাহলে আমাদের কি চাকরি আছে? আমার তো কুটা নেই, যার কারণে আমার কোনো চাকরি নেই। আমার আছে খুঁটা। এই খুঁটা কি বোঝেন? কৃষক বিলে মানুষ গালি দেয়, অশিক্ষিত মূর্খ বৈশ্য চাষা বিলে, সেই হচ্ছে খুঁটা। তা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা চাওয়া পাওয়া, এই খুঁটাওয়ালা যারা যারা খুঁটা, এদেরও কিন্তু একটা খুঁটা দেওয়া উচিত।
যেমন আপনি কি বলতে চাচ্ছেন?
এই যে যারা নাশকতা করছে, যারা ভাঙচুর করছে, রাজপথে মিছিল করছে, স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে, সব জ্বালাও পোড়াও করে তুফান তুলে যাচ্ছে, এরা কেন কেন এই আন্দোলন করছে একবার জানেন আপনি? হ্যাঁ, আপনারা জানতেন তাহলে বুঝতেন এই আন্দোলন ঠিকই করছে, এটা অধিকারের আন্দোলন। কারণ এটা তো গণতন্ত্র দেশ, গণতন্ত্র দেশে প্রত্যেকটা নাগরিকের প্রত্যেকের অধিকার আছে, কিন্তু আমার সে অধিকার আছে? সব ওই মুক্তিযোদ্ধা, ওই প্রতিবন্ধী, ওই উপজাতি, ওই আদিবাসী, এ বাসী, সে বাসী, ও বাসী, সব ওরাই নিয়ে চলে যাচ্ছে। আমাদের কি কোনো কোনো কোটা আছে? হ্যাঁ, আমাদের আছে খুঁটা। এই খুঁটার কারণে আক্ষেপ করে এই কথাগুলো আমার বলতে হচ্ছে আজকে। কিন্তু হ্যাঁ, আমি একটা কথা আপনাদের বলবো, যে সমস্ত ভাই বাবাজিরা, মা বোনরা যারা এই নাশকতা করছেন, নাশকতা নয়, নাশকতা করে জ্বালাও পোড়াও করে কোনো নিজের অর্থ সম্পদ নষ্ট করে কোনো কিছু দাবি করা যায় না, অধিকার আদায় করা যায়।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, কিন্তু যারা নাশকতা করছে, দেশের অর্থনীতি ক্ষতি করছে, ভাঙচুর করছে, এটা কি কোনোভাবে বন্ধ হবে না?
হ্যাঁ, বন্ধ হবে, কিন্তু এইভাবে না। সরকারকে পদক্ষেপ নিতে হবে, সরকারকে বুঝতে হবে কিরা কে কোন অবস্থায় কোথায় আছে। সব একজোড়া দিয়ে খাওয়ালি হবে না, প্রত্যেকটা লোকের দরকার। আমি একজন গরিব কৃষক, আমার কি প্রাপ্য আছে না? আমি আমার সন্তানকে খাইয়ে না খেয়ে কত কষ্ট করে লেখাপড়া শিখাইছি, আজকে সরকারি চাকরি থেকে আমার ছেলে বঞ্চিত হয়েছে, হয়নি? তাহলে কি হলো? আমার মতন ব্যর্থ বাপ, আমার মতন কষ্টের বাপ আর পৃথিবীতে আছে? নেই। এই অধিকারের জন্য ছেলে মেয়েরা আজকে রাজপথে নেমেছে। কিন্তু আমি আমার ছেলে মেয়েদের, আমার সন্তানদেরকে বলবো না, তোমরা ভাঙচুর করো না, তোমরা জ্বালাও পোড়াও করো না। এটা জনগণের সম্পদ না, এটা আপনার সম্পদ না, এই সম্পদ হচ্ছে আমার। কারণ এই বাংলাদেশের বুকে যত কৃষক আছে, যত অঘটন ঘটুক, যত প্রাকৃতিক দুর্যোগ ঘটুক, যত যা কিছু হোক, সব কিন্তু কৃষকের ঘাড়ে পড়ে, চাপাতে পড়ে। তখন সমাধান করতে কৃষকের সমস্ত জ্বালা দায় বর সবই কৃষকের করতে হয়। এই জন্য তো আমাকে কষ্ট, আমাকে যন্ত্রণা। তবে হ্যাঁ, যে সমস্ত ভাই বাবাজিরা আমার সন্তানরা যারা মাঠে নেমেছেন আন্দোলন করতে, না, আপনারা কোনো ভাঙচুর করেন না, কোনো জ্বালাও পোড়াও করেন না, আপনি আপনার ভাইয়ের বুকে গুলি চালিয়েন না, আপনি আপনার ভাইকে কুরবানি করে দেন না, রাজপথে জবাই করেন না, তাহলে আমি মরবো, আপনি মরবেন, অন্য কেউ মরবে না। তো আমি আপনাদেরকে উদ্দেশ্য একটা কথা বলবো, সেই কথাটা চেয়ে আমরা সবাই মিলেমিশে থাকি। হ্যাঁ, সরকার একটা পদক্ষেপ নিয়েছে, সরকারকে আমরা বুঝাই, সরকারের কাছে আমরা চাই যে আমাদের কিছু দেন, কারণ আমরা তো কৃষক। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার জোর দাবি, আকুল আবেদন যে কৃষকের জন্য একটা কোটা আপনি করেন।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা দাবি যে প্রতিটা পৃথিবীর প্রতিটা জাতিরই কোঠা আছে, কিন্তু কৃষকের কোনো কোঠা নেই। তাই কৃষকের দাবি যে তাদের সন্তানের চাকরির জন্য যেন একটা কোঠা থাকে, কৃষকের কোঠা, কৃষি কোঠা যাতে থাকে, তারা তাদের সন্তানরা যেন সরকারি চাকরিতে আবেদন করতে পারে। এটা কৃষকের এটা চাওয়া পাওয়া ও দাবি। দর্শক, আমাদের রূপসী বাংলা সঙ্গেই থাকবেন ও mojiborar badsha চ্যানেলটি দেখবেন।